তো এই যে ফুল মিষ্টি আমরা নিয়ে যাচ্ছি, আমাদের পাশের বাড়িতে পুজো হচ্ছে, কালী পুজো, আজকে অমাবস্যা। তো এটা ওদের অনেক পুরনো পুজো, যেটা হাজবেন্ডের থেকে শুনলাম আর কি। আর হচ্ছে এখন ওই যে মিষ্টিকে দেখাও, মিষ্টিকে মিষ্টিকে, হ্যাঁ মিষ্টিকে রেডি করিয়ে দিয়েছি। আর বাইরে হালকা হালকা ঠান্ডা আছে, ওই জন্য সোয়েটার পরিয়ে দিয়েছি। তো চলো, হাজবেন্ড এই জাস্ট এলো, সেজন্য আমরা তিনজনে মিলে যাচ্ছি একসাথে। চলো
চলো
চলো চলো।
সকালে খাবি কেন? আমি দিয়েছি প্রসাদ, আর তুই খেয়ে যা বসে। হ্যাঁ
প্রসাদ দিয়েছে, হ্যাঁ।
মা নেই তো না? আরে কাট কাট, দু তিন ওই অল্প দিয়েছি হবে।
নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল 10টার মতন, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। এই যে মমের বাড়িতে এসেছিলাম এখন, তো আমাদের বাড়ির ওই যে বলছিলাম পাশের বাড়িতে পুজো ছিল, মমের জন্য একটু প্রসাদ নিয়ে এসেছিলাম, ওরা মমের জন্য প্রসাদ দিয়েছিল। তো এই মমকে এখন দিয়ে আমরা চলে যাচ্ছি বাড়িতে। মিষ্টিকে স্কুলে দিয়ে দিয়েছি, 10টা প্রায় বেজে গেল, মিষ্টির আবার 11:30টায় ছুটি। বাড়িতে গিয়ে অনেক কাজ আছে, আমার আবার ওয়াশিং মেশিনটা চলছেই না, কি যে হয়েছে। তো যাই হোক, চলো এখান থেকে ব্লগটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানটায় বসন্তকালটা বেশি করে বোঝা যায়। আমি এই বাড়িটার নাম দিয়েছি ফুলবাড়ি, কারণ এই বাড়িটায় এত ফুল হয়। ওদিকে করবি, এদিকে হচ্ছে কাগজি ফুল, খুব ভালো লাগে।
বাড়িতে এলাম, আসার পরে ভাবলাম আরেকবার ওয়াশিং মেশিনটা অন করি, তো দেখলাম এসে আবার ঠিকঠাক চলছে। সেই সকাল থেকে প্রায় 5-6 বার ট্রাই করা হয়ে গেছে, চলছিল না। তাই হাজবেন্ডকে বলছি ওর মুড সুইং করছিল হয়তো, আমার ইচ্ছা হয়নি, আমি চলবো না।
এখানে মিষ্টির কিছু জামা কাপড় হাতে ধুয়ে নিচ্ছি, ছোটোখাটো কয়েকটা জামা কাপড়, যেরকম ধরো রুমাল, হাজব্যান্ডের কয়েকটা রুমাল রয়েছে, এইগুলো আমি হাতেই ধুয়ে নিচ্ছি। আর তারপরে স্নান করে নেব, স্নান করে তারপর মিষ্টিকে আনতে যাব। আজকে আমি আর হাজব্যান্ড ভাত খাওয়াটা স্কিপ করব, তার বদলে খাবো হচ্ছে ওটস আর তার সাথে পনির। তো যাওয়ার আগে হয় প্রিপেয়ার করে যাব, না হয় এসে প্রিপেয়ার করব খাবার।
কি করছো?
এই যে মিষ্টি যা পারবে সব এর ভিতরে ঢুকিয়ে রেখেছে। হ্যাঁ, মানে
পুরো খাটের পেছনটা পুরো উঁচু হয়ে গেছে জিনিসপত্র ফেলতে ফেলতে।
হাত দিয়ে বের করা যাবে এরকম ব্যাপার।
এত জিনিস ফেলেছে, ওর বাবা কিছুটা বের করেছে। এই যে এত জিনিস পিছনে ফেলেছে, খাটের তলা থেকে এগুলো বের করা হয়েছে।
এই দেখো, এই যে তোমার সোনার হাতের জিনিস খুঁজছিলে,
প্রত্যেক দিন টুকটাক ভাবতে পারো?
দেখো
এই ওর বাবার হাতে এতগুলো কাগজপত্র যা পেয়েছে, মানে পুরো ইঁদুর ইঁদুর পুরো ফেলে দিয়েছে।
যা পেরেছে।
আর এই যে এক গামলা বের করেছি আমরা, এই সাইডে এত এক গামলা, মানে কি কি নেই ভাবতে পারবে না, এখানে সব নিয়ে নিয়ে খাটের তলায় ফেলেছে।
আর এখানে এই সাইডে আবার।
I card, পুতুল, বই, হ্যান্ড গ্লাভস, এই যে ওকে আমি গা মোছাই এই ধরনের নরম সফট কাপড়গুলো দিয়ে। কবে থেকে এটা খুঁজে পাচ্ছি না, আমি ভাবছি কোথায় হারিয়ে গেল, এখন দেখলাম খাটের নিচে পড়ে আছে, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে জামা, একটা ভালো নতুন জামা, মোজা, এক পাটি করে খুঁজে পায়, আরেক পাটি পায় না, পায়ে পড়ায় খাটে ওঠে, এক পায়েরটা খুলে ফেলে দেয়, এরকম এরকম নানা রকম জিনিসপত্র। ওর বাবা কিনে এনেছিল একটা হনুমান, খুব পছন্দ হয়েছিল, দুদিন পরে ফেলে দিয়েছে, ওকে ভালো লাগেনি আর ফেলে দিয়েছে। রুমাল, বল, মানে বল তো অজস্র বল, অজস্র, নিচে অনেক বল আছে, খেলনা বাটি, এই কালকেই এটা গিফট পেয়েছে, ঠিক আছে, ওর ম্যাম গিফট করেছে, তো খাটের তলায় ফেলে দিয়েছে নিয়ে গিয়ে। এই হচ্ছে অবস্থা, এক গামলা।
সব ধুলো ময়লা পরিষ্কার করে স্নান সেরে নিলাম। এদিকে মিষ্টিকে আনতে যাওয়ার টাইমও হয়ে যাচ্ছে। তার আগে ভাবলাম যে খাবারটা ফাটাফাট রেডি করে নিই, বেশিক্ষণ সময় লাগে না ওটস তৈরি করতে। আর তার সাথে পনির একটু ফ্রাই করে নেব, মিষ্টিও খেতে খুব পছন্দ করে, আর তার সাথে আমরাও খাবো। তো আজকে আমাদের পুরো ভেজ খাওয়া দাওয়া। তো এখানে গাজরটা আমি কেটে নিচ্ছি, একটাই সবজি দেবো গাজর, কারণ কি এই কয়েকদিন ভাত খাওয়া যেহেতু হয়েছে সমস্ত রকম সবজি অ্যারেঞ্জমেন্ট করে রাখা হয়নি। তো সাধারণত ওটসের মধ্যে একটু ক্যাপসিকাম, কড়াইশুঁটি, গাজর এগুলো দিলে ভালো লাগে। তারপর ভাবলাম ও আমি তো কিছুটা পরিমাণ কড়াইশুঁটি ফ্রোজেন করে রেখেছি, আজকে ওই ফ্রোজেন কড়াইশুঁটি থেকেই ব্যবহার করব। তবে ফ্রোজেনগুলো মানে আরও একটু গরম যখন পড়বে, যখন কড়াইশুঁটি বাজার থেকে একদম উধাও হয়ে যাবে, সেই সময় খেতে কিন্তু আরও ভালো লাগবে। তো হাজব্যান্ডকে বলেছি ফ্রোজেনটা বেশ ভালোই হচ্ছে, তুমি বাজারে গেলে আরও যদি কড়াইশুঁটি পাও তুমি এনে রাখবে, আমি ফ্রোজেন করে রাখবো। তো দেখো তোমাদেরকে দেখাই কি সুন্দরভাবে ফ্রোজেন হচ্ছে এগুলো, আর একদম ভিতরে বরফ জমে গেছে। তার সাথে যেহেতু পনির খাবো, পনিরটা আমি নিয়ে নিয়েছি, বের করে নিয়েছি। পনিরটা বাটার একটু হালকা ফ্রাই করে নেব, তার সাথে সাথে ওটসের মধ্যে আমি এটা অ্যাড করে দেবো।
তো এই যে মিষ্টির স্কুল ছুটি হলো, সকাল থেকে দেখাইনি ম্যাডামকে, এই দেখালাম। মাম্মা হাই বলবে? চলো এবার বাড়ি যাই।
মিষ্টিকে নিয়ে আসার সময় কিছুটা ফল কিনে নিয়ে এসেছিলাম। তো মিষ্টি গ্রেপস খেতে ভীষণ ভালোবাসে। ভেবেছিলাম এই ধরনের লম্বা আঙ্গুর আমি যতবারই কিনেছি খুব মিষ্টি হয়, কিন্তু এই আঙ্গুরগুলো দেখলাম বেশ টক। তো যাই হোক, মিষ্টি বলছিল খাবে, তো ওকে কয়েকটা ধুয়ে এখন দিচ্ছি। আর কলাটা হচ্ছে আমাদের জন্য, যেটা আমরা কালকে সকালে খাবো, ড্রাই ফ্রুটস দিয়ে দুধ কলা, এটা দিয়ে একটা শেক বানিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর তার সাথে খুব পেট ভরায়, আর সকালে কোনো রকম তেল মশলা খাওয়া থেকেও বেঁচে যাই।
খাও, ভালো লাগে তোমার এটা খেতে? এটা কি? পনিক। খাও, কামড়ে খাবে। হ্যাঁ ঠিক আছে, চলো বাই বাই মাম্মা। তো আজকের ওয়েদারটা এত সুন্দর, মিষ্টিকে ছাদে নিয়ে এলাম। আর মিষ্টিকে আমি তাড়াহুড়োতে উল্টো প্যান্ট পরিয়ে দিয়েছি। আম্মা ওরম করে না মা, ছেড়ে দাও ছেড়ে দাও, এইগুলো ভাল লাগে না। হ্যাঁ হ্যাঁ চলো আসো আসো, দৌড়াও, দৌড়াদৌড়ি করো, আবার দৌড়ে আসো, মায়ের কাছে দৌড়ে আসো। এই তো আসছি আসছি আসছি, আসবো আসবো, আসি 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 আসি। আর এটা মা, হ্যাঁ বার্ডস, হ্যাঁ বার্ডস যাচ্ছে তো। মিষ্টি খুব মজা পেয়েছে আজকে ছাদে এসে। আমি ছাদে জামা কাপড় তুলতে এসেছিলাম, আর ওয়েদারটা এত ভালো লাগলো, একদম সানসেট হচ্ছে, তার সাথে একদম অরেঞ্জ অরেঞ্জ হয়ে আছে ওয়েদারটা। তো সেই জন্য ওকে ফাটাফাট ছাদে নিয়ে চলে এলাম। আর ওয়েদারটা মানে একদম বেশ না গরম না ঠান্ডা এইরকম। আমি জামা কাপড়গুলো তুলে নিই।
তুলে নি, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো।
ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।